একটুখানি মাটি তোর আঁচলে বেঁধে নিস রে কনক, আঁচলে বেঁধে। নারায়ণ, মাঝে মাঝে আমাদের বাড়িতে যাস কেমন? আমার মা বাবা, আমার ভাইটা কেমন আছে খবর নিস। আমার মাকে বলিস, আমার বাবাকে যেন সময় মতো দুটো খেতে দেয়।
বলবো কানু, বলবো।
বুড়ো হয়ে গেছে তো, খিদে সহ্য করতে পারে না। আর আমার ভাইটাকে যেন লেখাপড়া শিখিয়ে ও অনেক বড় করে, হ্যাঁ, আমার ভাইটাকে যেন অনেক বড় করে তোলে। আর বলবি, আমি তাদের উপর একটু রাগ করিনি। আমার ভাইটাকে বলিস, আমি ওকে বড্ড বেশি ভালোবাসি রে নারায়ণ। আমার ভাইটাকে আমি বড্ড বেশি ভালোবাসি।